আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের আজ জানাতে চলেছি প্রবীর মিত্র, বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা প্রবীর মিত্র কেন হিন্দু থেকে মুসলিম হয়েছিলেন। ঢালিউডের রূপালী পর্দার কিংবদন্তি মুকুটবিহীন বাংলার নবাব খ্যাত অভিনেতা প্রবীর মিত্র রাজশাহীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। গত পরশু রোববার রাত দশটা দশ মিনিটে তার মৃত্যু হয়। এই অভিনেতার মৃত্যুর সংবাদটি নিশ্চিত করেছেন শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর। এর আগে এ বর্ষীয়ান অভিনেতা বেশ কিছুদিন শারীরিক জটিলতা নিয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্প স্বল্পতাসহ বেশ কিছু অসুস্থতায় গত বাইশে ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই প্রবীর মিত্র মারা যান। এদিকে এক অভিনেতা এদিকে এ অভিনেতা অভিনয় জগতে আসার পর সনাতন ধর্ম পরিবর্তন করে মুসলিম ধর্ম গ্রহণ করেন। সেই সময়ে একটি ভিডিওতে প্রবীর মিত্র প্রবীর মিত্রকে বলতে শোনা যায়, আমি তো কনভার্ট হয়েই ওর মাকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়া। ধর্ম নিয়ে প্রবীর মিত্রের ভাবনা জানতে চাইলে তিনি বলেন বলেন ধর্ম নিয়ে আমার কোনো বাড়াবাড়ি নেই, সবার উপরে মানুষত্ব তার উপরে নাই, মানুষ সবার উপরে বলেও জানান এই অভিনেতা। উল্লেখ্য, কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র উনিশশো তেতাল্লিশ সালে আঠারোই আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া এই অভিনেতা স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত ছিলেন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর ডাকঘর নাটকে অভিনয় করে খ্যাতি অর্জন করেছিলেন এই অভিনেতা। প্রবীর মিত্র উনিশশো উনসত্তর সালে প্রয়াত এইচ আকবরের জলছবি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে।